বাংলাদেশে প্রথমবারের মতো ব্যবহৃত হচ্ছে স্টারলিংক এবং ইলন মাস্কের সেই কাঙ্ক্ষিত কোম্পানি কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে চলে এসেছে এবং সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। সামনে যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু রাউটার স্টারলিংকের এবং এখানে আরেকটি ডিভাইস রয়েছে। পিছনে যে ব্যানারটি রয়েছে সেই ব্যানারে কিন্তু স্ক্যান যদি করি, স্ক্যান করলেই কিন্তু আজকে বাংলাদেশে যারা আছেন তারা ব্যবহার করতে পারবেন ইলন মাস্কের যে কাঙ্ক্ষিত যে স্টারলিংক, সেই স্টারলিংক সেবাটি। এই মুহূর্তে আমি অবস্থান করছি কিন্তু যে হোটেল ইন্টারকন্টিনেন্টালে এবং হোটেল ইন্টারকন্টিনেন্টালে আজকেই বাংলাদেশের সর্বপ্রথম পরীক্ষামূলকভাবে ব্যবহার করা হচ্ছে স্টারলিংকের যে ইন্টারনেট সেবা, সেই ইন্টারনেট সেবাটি। সেই ইন্টারনেট সেবা নিয়ে কিন্তু আজকে আমরা বাংলাদেশ টাইমসের পক্ষ থেকে আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি এবং এই মুহূর্তে আমার সামনে কিন্তু আছেন বাংলাদেশ টাইমসের mobile editor in chief Sabbir ভাই। আমি সরাসরি একটু সাব্বির ভাইয়ের কাছে জানতে চাই, আজকে স্টারলিংকের বাংলাদেশের সর্বপ্রথম ব্যবহার হচ্ছে পরীক্ষামূলকভাবে, কেমন দেখছেন এবং স্পিড কেমন পাচ্ছেন?
Actually this is first time in Bangladesh স্টারলিংকের internet ব্যবহার করা যাচ্ছে এবং এটাই প্রথমবার বাংলাদেশে স্টারলিংকের, ইলন মাস্কের সেই স্টারলিংকের ইন্টারনেট ইউজার এক্সপিরিয়েন্স। এবং এই মুহূর্তে আমি যদি স্পিড স্পিডটা টেস্ট করছি, এক্সপিরিয়েন্সটা যদি দেখাই, মানে এখানে এই ডিভাইসটাকে কিন্তু একশো জনের বেশি মানুষ ব্যবহার করছে। সো একশো জন বা তারও বেশি হবে। ঠিক এই মুহূর্তে আমি ডাউনলোড স্পিড পেলাম একশো উনিশ এমবিপিএস, একশো উনিশ এমবিপিএস এর বেশি। মানে স্টারলিংকের এই ধরনের ইন্টারনেট ব্যবহারের এক্সপিরিয়েন্স শুরু হলো এবারই প্রথম। এবং আরেকটা বিষয় যেটা জানিয়ে রাখা হয়, যেটা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে নব্বই দিনের মধ্যে স্টারলিংক ইন্টারনেট ব্যবহারের নির্দেশ দিয়েছেন এবং তিনি সংশ্লিষ্টদের সঙ্গে সেই নির্দেশনা, সেই উপদেশ দিয়েছেন, যে কারণে স্টারলিংক বাংলাদেশে কার্যক্রম শুরু করতে যাচ্ছে এবং পরীক্ষামূলকভাবে এই হোটেল ইন্টারকন্টিনেন্টালে আজকে স্টারলিংক উন্মুক্ত করা হয়েছে এবং যে কেউ এখানে ব্যবহার করতে পারছে, যেমনটা আমি করছি এবং ইউজার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম যে কত স্পিড আসলে। এবং এখানে দুটো ডিভাইস, এটা হচ্ছে বড় ডিভাইস স্টারলিংকের এবং এটা হচ্ছে ছোট। মানে এই ডিভাইসগুলো এখন থেকে বাংলাদেশেই পাওয়া যাবে এবং বাংলাদেশের যারা হচ্ছে যে বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেড, তারা হচ্ছে এই স্টারলিংকটা বাংলাদেশে বাংলাদেশে সম্প্রচার এবং বাংলাদেশে ইন্টারনেট অ্যাভেলেবেল করার জন্য কাজ করছেন এবং তাদের কাছ থেকে আসলে আসলে জানা দরকার যে কবে থেকে সাধারণ মানুষজন ব্যবহার করবেন এবং এটার এক্সপিরিয়েন্স কি এবং এটা আসলে কিভাবে ব্যবহার করা যাচ্ছে তাদের কাছ থেকে। মানে স্টারলিংকটা কিভাবে ব্যবহার করা যাচ্ছে এখন এবং বাংলাদেশে এটা প্রথমবার কারা কারা ব্যবহার করছেন?
আচ্ছা, বাংলাদেশে এটা প্রথমবার বলতে আমাদের কাছে বিটিআরসির অনুমোদনে আমরা স্টারলিংক থেকে কয়েকটা টার্মিনাল লোন এগ্রিমেন্টের বেসিসে নিয়েছিলাম, সেটার আমরা কিছু টেস্টিং করছিলাম। তো এই বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিটে আমরা হচ্ছে সেটারই সেই টার্মিনালগুলোকে ব্যবহার করেই আমরা হচ্ছে একটা ইউজার এক্সপিরিয়েন্স শেয়ার করার চেষ্টা করছি। তো আমরা এই এই ইন্টারকন্টিনেন্টাল হোটেলে একটা ওয়াইফাই জোন ক্রিয়েট করেছি মোটামুটি ওয়াকওয়ে আর ভিতরে লবি এরিয়াতে, অ্যান্ড একটা ডেডিকেটেড কানেক্টিভিটি দিয়েছি ভিতরে বল রুমটাতে for any activities over there, যেমন লাইভ ব্রডকাস্টিং অ্যান্ড এভরিথিং। তো সেটা বল রুমের ভিতরে। এই মোটামুটি একটা ওয়াইফাই এক্সপিরিয়েন্স যেখানে সবাই কানেক্ট হতে পারবে, ওপেন ফর অল। জাস্ট আমাদের এখানে কিউআর কোড দেওয়া আছে, পাসওয়ার্ড দেওয়া আছে, কানেক্ট হবে, সবাই সবার মতো করে স্টারলিংক এক্সপিরিয়েন্সটা নিতে পারবে আর কি।
আচ্ছা, আমরা তো জানি স্টারলিংকের ইন্টারনেটের স্পিড আসলে অনেক বেশি, কিন্তু এই মুহূর্তে আমরা যখন টেস্ট করতে যাচ্ছি মানে স্পিডটা আসছে হয়তো হান্ড্রেড এমবিপিএস বা তার একটু বেশি, অ্যাকচুয়ালি আরও বেশি পাওয়ার কথা, কেন?
আচ্ছা, ফার্স্ট অফ অল এটা অনেকজনই এখন শেয়ার শেয়ার্ড হচ্ছে, মানে আমার টার্মিনাল উপরে বসানো আছে চারটা। রাইট now আপনি যে কোনো একটা টার্মিনালে কানেক্টেড, that means যে কোনো একটা রাউটারে কানেক্টেড। সে রাউটারে অ্যাট আ টাইম অনেকজন ইউজার, আমি যেটা লাস্ট পর্যন্ত দেখেছি ফিফটি সিক্সটি ইউজার্স কানেক্টেড একটা রাউটারে। তো সেখানে আপনি যদি ইন্টারনেট পেয়ে থাকেন তাহলে ভালোই পেয়েছেন। আর একটা প্রবলেম হচ্ছে আমাদের স্টারলিংক যেহেতু এখন অফিসিয়ালি আসেনি, স্টারলিংকের গেটওয়ে হচ্ছে এখন মালয়েশিয়াতে, সেটা অফিসিয়ালি বাংলাদেশে আসবে অ্যাজ পার লাইসেন্স, তখন আমরা আরও বেটার এক্সপিরিয়েন্স পাবো। এখন আপনাকে প্রতিবার কানেক্টিভিটি অ্যাকচুয়ালি মালয়েশিয়া সার্ভার থেকে ঘুরে আসতে হচ্ছে, সো এটা তখন আরও বেটার এক্সপিরিয়েন্স পাওয়া যাবে।
আচ্ছা, প্রধান উপদেষ্টা বলেছেন যে নব্বই দিনের মধ্যে বাংলাদেশে স্টারলিংক অ্যাভেলেবেল করতে, সেই প্রচেষ্টা নব্বই কার্য দিবস অর্থাৎ নব্বই দিন।
নব্বই কার্য দিবস,
সে প্রচেষ্টায় আমরাও আসলে কাজ করে যাচ্ছি, আমরা স্টারলিংকেও যথাসম্ভব আমরা আমাদের সাপোর্ট প্রোভাইড করে যাচ্ছি, আর গভর্নমেন্টকেও প্রোভাইড করে যাচ্ছি।
এই
গভর্নমেন্টের ইনস্ট্রাকশনস আমরা ফলো করছি যেন প্রধান উপদেষ্টার সেই ইয়াটা কমিটমেন্টটা থাকে। এবং অবভিয়াসলি আমরা যতটুকু জেনেছি স্টারলিংকও তাদের লাইসেন্স প্রকিউর করার জন্য চেষ্টা করে যাচ্ছে। হোপফুলি সব কিছু ফিক্স হয়ে গেলে স্টারলিংকের গেটওয়ে কোথায় বসবে, কাদের সাথে তারা কাজ করবে, হোপফুলি আমরা স্টারলিংক খুবই সুন বাংলাদেশে পাবো আর কি।
আজকে এই বিনিয়োগ সম্মেলনে অনেকেই স্টারলিংক ব্যবহার করলেন, সেই স্টারলিংক ব্যবহারকারীদের এক্সপিরিয়েন্সটা আপনারা কেমন শুনলেন বা কি ফিডব্যাকটা?
আমরা এখন পর্যন্ত আসলে কোনো নেগেটিভ ফিডব্যাক পাইনি সবার কাছ থেকে, যে খুব পজিটিভ পাচ্ছি তাও না, কিন্তু কিন্তু এখানে লিমিটেশনটা আসলে আমি সবাইকে একইভাবে বলেছি যে আমাদের কাছে এখনও স্টারলিংক যেহেতু অফিসিয়ালি আসেনি, বাংলাদেশে অফিসিয়ালি আসলে তখন বাংলাদেশে একটা গেটওয়ে বসবে, তখন সার্ভার আমাদের সার্ভার আমাদের আইজির সাথে কানেক্টেড থাকবে, তখন আমরা বেটার এক্সপিরিয়েন্স পাবো।
দর্শক, যেমনটি শুনছিলেন, এই মুহূর্তে কিন্তু আমি স্টারলিংকের ঠিক বুথের সামনে আছি এবং দেখতে পাচ্ছেন আমার সামনে যে ডিভাইস দুটি রয়েছে, একটি কিন্তু স্টারলিংকের রাউটার এবং আরও একটি কিন্তু আমরা ইনস্ট্রুমেন্ট দেখতে পাচ্ছি। পাশাপাশি এর পিছনে যে ব্যানারটি দেখছেন, ব্যানারে যে কিউআর কোডটি রয়েছে, কিউআর কোডটি কিন্তু স্ক্যান করলেই আজকেই বাংলাদেশের সর্বপ্রথম কিন্তু যারা এখানে হোটেল ইন্টারকন্টিনেন্টালে আজকে আসছেন তারাই এটি ব্যবহার করতে পারছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দুই হাজার পঁচিশে কিন্তু এখানে অসংখ্য ইউজার এই যে স্টারলিংক, তারা কিন্তু এই স্টারলিংক ব্যবহার করছেন এবং স্টারলিংক ব্যবহার করে কিন্তু অনেকেই আসলে যে স্পিড চেক সেটি কিন্তু করে দেখা করে দেখানোর চেষ্টা করছেন এবং আমরাও কিছুক্ষণ পূর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে আসলে কতটুকু স্পিড আসলে এটা থেকে পাচ্ছে এই স্টারলিংক থেকে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি স্থানেই যে সামিটটি আছে সেই সামিটের প্রত্যেকটি স্থানেই কিন্তু যে স্ক্যান করার যে ব্যানারটি, সেই ব্যানারটি এখানে রাখা হয়েছে এবং এখান এখানে আজকে যারা এখানে অংশগ্রহণ করছেন তারা এই স্টারলিংক ব্যবহার করছেন এবং স্টারলিংক ব্যবহার করার অনেকের সাথেই আমরা কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে এই যে স্টারলিংক ব্যবহার সেটি কিন্তু বাংলাদেশে প্রাথমিকভাবে আজকে ব্যবহার হচ্ছে এবং যারাই ব্যবহার করেছেন তাদের কিন্তু আসলে ব্যাপক যে কি বলে এটিকে আগ্রহ এবং তাদের যে তাদের যে উৎফুল্ল মানসিকতা এবং সেটি কিন্তু আমরা এখানে লক্ষ্য করেছি। এবং আমরা আরও একজন সিনিয়র সাংবাদিকের সাথে কথা বলতে চাই এবং তিনিও স্টারলিংক ব্যবহার করছেন এবং আসলে কেমন দেখছেন এখন পর্যন্ত স্পিড কেমন দেখছেন এবং প্রথমবার বাংলাদেশে ব্যবহার করছে কেমন লাগছে?
আহ, আমি তো আজকে প্রধান উপদেষ্টা স্যারের নিউজ কভার করলাম এবং এই আমিও ঠিক যাচ্ছি এই জায়গাতে, একটু আগেই কিন্তু আমি কানেক্ট করেছি এবং মোটামুটি ভালোই। এবং যেটুকু জানলাম যে আজকে অনেক মানুষ কিন্তু এই জায়গায় এবং অনেকজন ব্যবহারকারী, যার কারণে হয়তো স্পিড এখনও কম। এবং একটা জিনিস কিন্তু মনে রাখতে হবে, এটা কিন্তু পরীক্ষামূলক সম্প্রচার, মানে এটা জাস্ট টেস্ট করা হচ্ছে কতটুকু এ এটা বাংলাদেশের জন্য প্রযোজ্য বা কোন জায়গায় তারা কতটুকু স্পিড দিতে পারবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে আপনি নিশ্চয়ই জানেন যে জুলাই আগস্টে যে ম্যাসাকার হলো বাংলাদেশে এবং ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো, সেই জিনিসটা কিন্তু স্টারলিংকে কিন্তু করা যাবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় একটা মেসেজ, হয়তো আস্তে আস্তে আমরা হয়তো জানতে পারবো। Thank you.
দর্শক শুনছিলেন একজন সাংবাদিক, তিনি কিন্তু এই যে পরীক্ষামূলকভাবে আজকে যে স্টারলিংক ব্যবহার করছে সেই স্টারলিংক ব্যবহার করে তার যে এক্সপিরিয়েন্স সেটি কিন্তু আমাদের সাথে শেয়ার করছিলেন। এবং এই পর্যায়ে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে বুথটি রয়েছে সেটি বিএসসিএল এর এবং এই বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আজকেই সর্বপ্রথম পরীক্ষামূলকভাবে বাংলাদেশে স্টারলিংক ব্যবহার, ইন্টারনেট যে ব্যবহার সেটির কিন্তু সুযোগ দেওয়া হচ্ছে। এই মুহূর্তে আমি সেই সেই বুথের সামনে আছি। বুথের সামনে যারা আছেন তারা কিন্তু এখানে যে কিউআর কোডটি আছে সেটি স্ক্যান করে এই যে স্টারলিংক যে ইন্টারনেট সুবিধা সেটি কিন্তু ব্যবহার করছেন বা নিচ্ছেন। এবং পুরো জায়গাটি জুড়েই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যারা আজকে এই যে ইনভেস্টমেন্ট সামিটে এসেছেন তারা স্টারলিংককে প্রথমবারের মতো দেখিয়েছে তাদের যে প্রত্যাশিত যে চিন্তা সেটি কিন্তু তারা পেয়েছেন বলে আমাদেরকে জানিয়েছেন অনেকেই। এবং অনেকেই স্টারলিংক ব্যবহার নিয়ে প্রথমবারের মতো ব্যবহার করতে পেরে নিজেকে আনন্দিত এবং যে স্পিড অর্থাৎ ডাউনলোড স্পিড নিয়েই কিন্তু অনেকেই তার যে নিজস্ব অভিমত সেটি কিন্তু সেটি কিন্তু ব্যক্ত করেছেন। এবং এই মুহূর্তে আমি আপনাদেরকে যেটি দেখানোর চেষ্টা করছিলাম যে বুথটি অর্থাৎ যেখান থেকে যে কোম্পানিটি আজকে বাংলাদেশের সর্বপ্রথম পরীক্ষামূলকভাবে যে স্টারলিংকের যে ইন্টারনেট সুবিধা সেটি দিচ্ছে এবং সেটি ব্যবহার করার সুযোগ দিচ্ছে বিএসসিএল, সেটি কিন্তু এখানে আমরা দেখছি যে সেই তার পক্ষ থেকে সেই বুথের পক্ষ থেকে কিন্তু যে ইন্টারনেট সেবা সেটি দেওয়া হচ্ছে। এখানে যারা আসছেন বুথ থেকে তারা এই যে ইন্টারনেট সুবিধা সেটি কিন্তু নিচ্ছেন এবং স্টারলিংকের সর্বপ্রথমত মানে প্রথমবারের মতো বাংলাদেশে এটি ব্যবহার হচ্ছে এবং বাংলাদেশে এটিকে ব্যবহারকে কেন্দ্র করে যে এখানে আজকে হোটেল ইন্টারকন্টিনেন্টালে যারাই প্রবেশ করছেন তাদের অধিকাংশ মানুষই কিন্তু এই যে ইন্টারনেট সেই ইন্টারনেটের কিন্তু সুবিধা নিচ্ছেন। এবং আপনাদেরকে একটু আমরা নিয়ে যেতে চাই যে ইন্টারনেট অর্থাৎ স্টারলিংকের ইন্টারনেটে অন্যান্য দিন যে ওয়াইফাইগুলো আমরা ব্যবহার করি তা থেকে যে স্টারলিংকের যে ইন্টারনেট সেটি দিয়ে ইন্টারনেট সেবা সেটি ব্যবহার করেই কিন্তু আজকে যে বলরুম অর্থাৎ যেখানে এই যে সামিটটি অনুষ্ঠিত হচ্ছে সেই সামিটে কিন্তু এই যে স্টারলিংক সেই স্টারলিংকের মাধ্যমেই পুরোটি পুরো জায়গাটি কিন্তু ব্যবহৃত হচ্ছে। এবং আমার সামনে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বলরুম, সেই বলরুমেও কিন্তু যে ইন্টারনেট স্পিড অর্থাৎ ইন্টারনেটের যে সেবা অর্থাৎ যত রকমের সাপোর্টগুলো ছিল সেই সাপোর্টগুলো এখানে দেওয়া হয়েছে। এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন এইখানে এই যে ইন্টারনেট এইখানে যে যে সরঞ্জামাদি অর্থাৎ যে যত ইন্টারনেট সংবলিত যত ডিভাইস ব্যবহার করা হয়েছে সবগুলোই কিন্তু স্টারলিংক ব্যবহার করে করা হয়েছে। এবং এই যে পুরো বল হলরুম যেটি দেখতে পাচ্ছেন, এই হলরুমেই কিন্তু এই যে প্রথমবারের মতো বাংলাদেশে যে স্যাটেলাইট অর্থাৎ হচ্ছে যে স্টারলিংক ব্যবহার করে যে ইন্টারনেট সেবা ব্যবহার করেছে, সেই ইন্টারনেট সেবার দিয়েই কিন্তু এই যে আজকের যে সামিট, সেই সামিটটি কিন্তু পরিচালনা করা হয়েছে। এবং এখানে যত ধরনের ব্যবস্থা সেটি স্টারলিংকের আওতায় ছিল। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যারাই আজকে এই সামিটে অংশগ্রহণ করেছেন তারা সবাই যে স্টারলিংকের যেটি অর্থাৎ ইন্টারনেট সেবা তারা অনেকেই কিন্তু ব্যবহার করেছেন এবং ব্যবহার করে আমাদেরকে জানিয়েছেন মতো প্রত্যাশা। এবং দর্শক, আমি আপনাদেরকে একটু আবারও সেই স্ক্যান করার যে জায়গাটি সেখানে নিয়ে যেতে চাই। এখানে কয়েকবার অর্থাৎ একবারে প্রায় একশো ডিভাইস অর্থাৎ এখানে কিন্তু কানেক্ট হতে পারে এবং সেই সেই জায়গা থেকে কিন্তু অনেকেই যে স্টারলিংক যে সেবা, সেই স্টারলিংকের যে ইন্টারনেট, সেই ইন্টারনেট সাপোর্টের কিন্তু আওতায় তারা এসেছেন এবং ইন্টারনেট সাপোর্টের আওতায় এসে তারা তাদের যে